আমন্ত্রণ জানাচ্ছি বাংলা সংবাদের শুরুতেই জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। দেশ ছাড়লেন শেখ হাসিনা ও শেখ রেহানা। শেখ হাসিনা ধানমন্ডি কার্যালয়ে অগ্নিসংযোগ, ছাত্র জনতার উল্লাস। দেশবাসীকে শান্ত থাকার আহ্বান বিএনপির মহাসচিব মির্জা ফখরুলের। এদিকে গণভবন থেকে যে যা পারছে নিয়ে যাচ্ছে। সর্বশেষ জানিয়ে দেব ছাত্রদের ঘরে ফিরে যাওয়ার আহ্বান সেনাপ্রধানের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে ভিডিও থেকে লাইক ও কমেন্টস করে জানিয়ে দেন আপনি কোথা থেকে শুনছেন এবং দেখছেন। দেশ ছাড়লেন শেখ হাসিনা ও শেখ রেহানা। প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার ছোট বোন শেখ রেহানা দেশ ছেড়ে নিরাপদ স্থানে চলে গেছেন। সোমবার বার্তা সংস্থা এএফপি জানিয়েছে, বেলা 2:30টায় গণভবন থেকে একটি সামরিক হেলিকপ্টারে শেখ হাসিনা উড্ডয়ন করেছে। এ সময় তার ছোট বোন শেখ রেহানার সঙ্গে ছিলেন বলে সূত্র জানায়। প্রতিবেদনের মতে, শেখ হাসিনা যাওয়ার আগে একটি ভাষণ রেকর্ড করে যেতে চেয়েছিলেন, কিন্তু তিনি সে সুযোগ পাননি। সংশ্লিষ্ট সূত্রে জানায়, তারা হেলিকপ্টারে ভারতের পশ্চিমবঙ্গের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। এদিকে দেশের বর্তমান পরিস্থিতি নিয়ে দেশের শীর্ষ রাজনৈতিক নেতাদের সঙ্গে বৈঠকে বসেছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। শেখ হাসিনা ধানমন্ডি কার্যালয়ে অগ্নিসংযোগ, ছাত্র জনতার উল্লাস। ধানমন্ডি 3 এতে আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনার কার্যালয়ে আগুন দিয়েছে আন্দোলনকারীরা। সেখানে এখন স্লোগান দিয়েছে ছাত্র জনতা। তাদের উল্লাস করতেও দেখা যাচ্ছে। সোমবার বিকেলে 4টার পর আন্দোলনকারীরা ধানমন্ডির কার্যালয়ে গিয়ে আগুন দেন। এর আগে Bangladesh ছেড়েছেন শেখ হাসিনা। বেলা 2:30টায় গণভবন থেকে একটি সামরিক হেলিকপ্টারে শেখ হাসিনা ঢাকা ছেড়েছেন। এ সময় তার সঙ্গে তার ছোট বোন শেখ রেহানা ছিলেন। বার্তা সংস্থা এএফপি জানায়, শেখ হাসিনা তার ছোট বোন শেখ রেহানা নিরাপদ স্থানে চলে গেছেন। এদিকে রাজধানীর ধানমন্ডিতে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের বাসায় হামলা ও ভাঙচুর করেছেন আন্দোলনকারীরা। বিকেল 3:30টার দিকে এ দৃশ্য দেখা যায় ফটকে ভেঙে হাজারো আন্দোলনকারীরা স্বরাষ্ট্রমন্ত্রীর বাসায় ঢুকে পড়েছেন। বাড়ির ভিতরে থেকে ধোঁয়া বের হতে দেখা যাচ্ছে, ভিতরে ভাঙচুর চলে। দেশবাসীকে শান্ত থাকার আহ্বান বিএনপির মহাসচিব মির্জা ফখরুলের। দেশবাসীকে শান্ত থাকার আহ্বান জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, সুন্দর বৈঠক হয়েছে। সোমবার সেনাবাহিনী প্রধানের সঙ্গে বৈঠক শেষে বিএনপির মহাসচিব এসব কথা বলেছেন। গণভবন থেকে যে যা পারছে নিয়ে যাচ্ছে। শেখ হাসিনার দেশ ছেড়েছেন এই খবর ছড়িয়ে পড়ার পর গণভবনে ঢুকে পড়েছে লাখো জনতা। সেখান থেকে কেউ কেউ বিভিন্ন জিনিসপত্র নিয়ে যাচ্ছেন বলে দেখা গেছে। সোমবার বিকেল 3টার দিকে এই ঘটনা ঘটে। তাদের গণভবনের মাঠে হাত উঁচু করে উল্লাস করতে দেখা গেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে গণভবন থেকে মাছ, মুরগি সহ আসবাবপত্র নিয়ে যাওয়ার ভিডিও দেখা গেছে। এ সময় তাদের গণভবনের লেকে সাঁতার কাটতে দেখা গেছে।
ছাত্রদের ঘরে ফিরে যাওয়ার আহ্বান সেনাপ্রধানের। ছাত্রদের ঘরে ফিরে যাওয়ার আহ্বান জানিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সোমবার বিকেল 4টায় জাতির উদ্দেশ্যে দেওয়া বক্তব্যে তিনি এসব কথা বলেছেন। সেনাপ্রধান বলেছেন, রাজনৈতিক ক্লান্তিকাল চলছে, একটি অন্তর্বর্তী সরকার গঠন করা হবে, সব হত্যার বিচার হবে। সেনাবাহিনীর উপর আস্থা রাখেন, আমরা রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে বৈঠক করেছি। জনগণের উদ্দেশ্যে সেনাপ্রধান বলেছেন, দেশের শান্তি শৃঙ্খলা বজায় রাখেন, আপনারা আমার উপর আস্থা রাখেন, একই সঙ্গে কাজ করি, একসঙ্গে কাজ করি, দয়া করে আমাকে সাহায্য করুন। মারামারি সংঘাত করে আর কিছু পাবো না, সংঘাত থেকে বিরত হন, সবাই মিলে সুন্দর দেশ গড়ি। কোনো কোনো রাজনৈতিক দলের সঙ্গে বৈঠক করেছেন। সাংবাদিকদের এই প্রশ্নের জবাবে সেনাপ্রধান বলেছেন, বিএনপি, জাতীয় পার্টি ও জামায়াতের ইসলামীর সঙ্গে বৈঠক হয়েছে। শিক্ষক আসিফ নজরুল ও জুনায়েদ সাকি বৈঠকে ছিলেন। সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেছেন, আমরা এখন বঙ্গভবনে যাব, সেখানে অন্তর্বর্তী সরকার গঠনের ব্যাপারে বিস্তারিত আলোচনা হবে। তিনি ছাত্রদের শান্ত হওয়ার পরামর্শ দেন।